উফ, আজকে যে স্বাদ বানাইছে বউয়ে, আহ ও মাই, ওই আজকে বহুত মজার খানি হয়েছে, একটু বেশি খাইলেছি।
খাইছো নি পেটটা নাইয়া?
ও মাই, বইতেও কষ্ট হর,
আবার আবার কইও না আধা রাত যেন আবার ক্ষুদা লাগছে কইয়া।
ক্ষুধা কেনে লাগতো। জেলা খাওয়াইছো গো বউ, এখন তো ঘুমাইতে লাগবো টানাইয়া, কিন্তু ঘুমাইতাম কিলা
ও এটা তো হাসা কথা কইছো রে গো, ঘুমাইতে কিলা যে হারে সুরর তাণ্ডব শুরু হইছে। আমি একটা পর্যন্ত তো মোবাইল দেখি, একটা পর্যন্ত ঘুমাইবাই, এরপরে তুমি ডিউটির মারবাই, ঠিক আছে?
তুমি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই বই বই ওই আমি বেশি খাইলেছি আজকে।
হ্যাঁ, তা তুমি এখন ঘুমাই যাও, ঘুমাই যাও। তাই এখন ঘুমাইও গেছই, তে আমি এখন বইয়া বইয়া মোবাইল টিপাইতাম, বেকার ইলেকট্রিক বিল এখন জ্বালাইয়া কিতা হইতো, লাইটটা অফ করে দে। ফেসবুক এখন ঘাটি কিতা গাটতাই, ফেসবুক খুললেও খালি ওতার তাণ্ডব ওতার তাণ্ডব দেখলেও ডর লাগে রাত্রে বেলা। কোনো হতা কাণ্ড হইছে, কোনো হতা কাণ্ড হইছে। আর কম ডাকস, এমন তাণ্ডব চলের বাইরে সুরর, তোমার নাক ডাকানি শুনিয়া গ্যাং খাই যাইব। গদাদরর গদাদর, খাইবার সময় খাইব পেট ভরিয়ে, ঘুমাইবার সময় ঘুমাইব নাক ডাকিয়া।
বস
আমার লগে আস না, আয় আয়।
কিতা করতাম?
আর আমার লগে লগে আয়, ডরাইবার কিতা আছে? মানুষ এখন সব ঘুমাই গেছে, আমরা গিয়া খালি ঢুকতাম।
ইনফরমেশন ঠিক লইছো তো?
সব সব ঠিক আছে। তোর প্রথম চুরি নি, অত পিছে তাকস। ওই শীতের দিনত তেল মারি আইছি দেখছ, কেউ আমার ধরতে পারতো না।
আগে যাও
ব্যাং বাঘ মচুটিয়া কোন গোটটা জানি দেখিয়া গেছিলাম রে বা। ওগুনি ওগুন টুকতি নি।
বস, তুমি বালা করে দেখিয়া গেছলাই তো?
ওই ওই আয় রে আয় আয়।
বস সিসিটিভি ক্যামেরা মেরা নাই তো বস?
দাঁড়া দাঁড়া দেখিল, একটা মনে হয় থাকার কথা, কালকে দেখিয়া গেছিলাম।
বস বালা করে দেও বস, যদি আমরা ও বস বস আমি নাই, আমি নাই।
ওই দে ওই দে একটা আছে, তুই লম্বা আছ, ডরাইস না ডরাইস না। আরে চেয়ার টেবুল লইয়া আগে কত ক্যামেরা আমি ডাকছি, কিচ্ছু হইছে না। তুই লম্বা আছ, ডাক না ডাক না, তারার কাপড় দিয়া তারারটা ডাক।
সিসিটিভি
ওই আয় আমার লগে আয়, ডরাইবার কিছু নাই। কত টাকা বানাইছি এটা চুরি করিয়া। ওই মুখ ঘুরানি লাগতো না রে, যা তুই লম্বা আছ, কত লাগাইলাম।
ইয়েস ইয়েস, বড় কাম হয়ে গেছে বস, বস বড় কাম হয়ে গেছে।
ইয়েস ইয়েস, হয়ে গেছে হয়ে গেছে, হইছে হইছে হইছে। আচ্ছা আস্তে আস্তে আস্তে, মানুষ শুনবো। আমরা দেখি মানুষ উঠাইলে তোরে লই আইয়া বিপদে পড়বো। আচ্ছা হাতিয়ার কি টানছ? আমি ওই দেখ ও টানছি।
কিতা আনছুন বস?
চাকু তুই কি টানছ?
চাকু লই আইছুন?
ও
আমি নি বস, আমি বস এটা আনছি বস।
ওই এটা কি টানছ?
বস এমন টাইমে ফোন করছো যেন বাইরে আইতাম আমরা খামর লাগিয়া, আর আমি লুচি বাজাতে আসলাম তো অগু হয়েছি সামনে গরম হাতা হারাইয়া লই আইছি বস। আর লগে এ
শুন শুন শুন, পাগল কোনখানের, আমারেও মারবে আর তুইও মরবে। এগু দিয়া এগু দিয়া কুত্তা কুত্তা মরতো না, কুত্তা মুগুর পাইছত না নিবার।
না বস, আমি বস আমি
এ আচ্ছা ওগু দিয়া খাম হইব বিশ্ব কইব।
বস
ওই মানুষে শুনবো বে, তুই আজকে আমার ধরা খাওয়াই লিখতে।
না বস, না বস, না বস, ঠিক আছে ঠিক আছে বস, চলো।
দুকা দুকা। এখন শুন শুন,
বস অন্য কি করতে লাগবো বস?
আমি সব প্ল্যান করিয়া রাখছি, তারা বাইরে বাইরে না নেই, বাথরুমও যাইতো না নেই। ও ওই তো আমরা খোলে খোলে গিয়ে ঢুকি যাবো, বুঝছত নি?
তারা বাথরুম তো ওখান। ঠিক আছে বস, ঠিক আছে।
তুই বাইরে থাকবে, আমি আগে গিয়ে ঢুকবো।
ওনা হামাই দিতাম নি বস?
ওখান ঢুকি যাই, চল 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 চল। ইস, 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 কিতা বাদ রে ভাই। ওই কিতা খাই আইস তুই?
বস মুল্লা দিয়া খসা খসা করে বাজে আর লুচি খাই আইছি
হুর যা, ইতা খাই আয়, ঘুমের মানুষ উঠে যাইব তোর শিয়াল ফসা ফাত শুনিয়া।
বস। আমার লেটিন লেটিন মাফ করে বস, উফরিয়া বইতে বইতে
চুরি তাইলে চুরি তাইলে ফাঁদও আটকাইতে লাগে, জানোস না নি তুই?
হাসানি বস, ফাদো আটকাইতে লাগেনি তো আমার এখন বড়টাই ধরে লেটিনে মুড়া মুড়ি ইটা উঠোই না এখানে মুতার যাই না এখানে,
ওই ওই উঠবো উঠবো একটু রে বাবা, শান্তি থাক শান্তি থাক, দমলো দমলো।
ইটা মুতে ধরে না নি বস,
দৌড়বো, তুই খালি মারতে মারতে তারারে উঠাই দিবে। ভিতরে মা ভিতরে মা ভিতরে মা,
ইটা মুতে ধরেন না, আমার আগাই ধরিয়ে আসছে। যদি তারার বাথরুমে যাইতাম কিনি বস?
হুর যা, দাঁড়া দাঁড়া বাইরে তারা টাইম হয়ে গেছে।
ওমা, এমন ভাবে কইরা যেমন তারা লেটিনের টাইম তুমি জানো, মুতার টাইম জানো বস।
ওগো, কিরকম গোলাদরের মতো ঘুমাইতেছে। ওগো শুনছো, আমি বাথরুম যাইতাম, একটু উঠো না, আমার ডর লাগে।
হুম, তুমি যাও না, আমি আছি তো, আমার সজাগ আছে।
হ্যাঁ সজাগ নি?
হুম,
তোমার তো দেখতে লাগে না তুমি সজাগ।
সজাগ তো চাইছি চাইছি।
হ্যাঁ তো তুমি সজাগ থাকি, আমি বাথরুম যাইরাম।
ঠিক আছে যাও।
লাইটুর জ্বালাইছি না আমি। সজাগ আছো নি গো?
হুম,
বস বাইরে গেছে তো বস।
যাই আর তো যাই আর তো, দাঁড়াস না, দমলো।
বস আমি আইতাম না নি বস?
আইবে, ইগোরের পেটিশন কি ডায়াবেটিসের প্রবলেম আছে, বারবার দাঁড়া, তুই বাইরে বুয়া বাইরে বুয়া,
ঠিক আছে বস, আমি আসি বাইরে বস।
আর কোনো গো নাই নি ঘর। ওই তুই বাইরে দাঁড়া, তুই বাইরে দাঁড়া, চেক রাখবে, আবার সিঁড়ির তলে গিয়ে লুকা, সিঁড়ির তলে। তুই আমার ফাঁসাই বেড়ে ভাই, তোরে লই এখানে চুরিতাইছি, কি আসলো দরজায় করে ভাই, ভুলে গেছি আমি পাগলের লাগিয়া। ওই দরজা ওরকম আসলো নিবে।
ওই বস, ওই বস,
ঠিক আছে, তুই আইলে কইস আমারে, উলুলুলু উলুলুলু কইবে, লুকাইতাম কই।
ওই বস। বস, ও বস, কই গেলাই বস? আমার বস কই গেল? বস নাই।
বস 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 আমার বস
ওই ওই চুরিতে আইছত না সব তো, চুপ চুপ।
বস
ও ভাই
বস আমারে ভালোই হয়ে গেছিল বস, আমার হাতে পায়ে খাওয়া শুরু হয়ে গেছে।
তুই চুরিতে আইছত না ধরা খাওয়াই পার লাগে আইছ?
না বস, না বস, বস ওখানে আমরা কিতা করতাম বস?
হ্যাঁ আইয়া সগির তলে কিতা তুকাই রে, তুই লুকাই যাইতে টানি।
তোমারে তোমারে তো কইতে আসলাম বস।
তুই আমার আজকে মায়ের খাবি, আমার তেল চেল সব গসাই গসাই গেছে গিয়া রে ভাই। না
কিতা অলিভ অয়েল তেল লাগাইছো নি বস?
না নাই কল তেল ফিসলা বেশি হয়,
ও আচ্ছা আচ্ছা বস, আমারে কইলেন আমি লাগাই আইলাম
তোর লাগাইবার কি দরকার? তোরে কইছিলাম বাইরে থাকতে, অনেকে কইছে তোর আইতে।
না বস, গুরু যেন শিষ্য ন
ডরও লাগে রাত্রে বেলা বাইরে গিয়া বাইরে যাইতে।
চুপ থাক, বেটি ঢুকে গেছে, বেটি করে গেছে, চুপ মাতিস না।
আই গেছে বস। বস আমার টেনশন, আমার লেট্রিন ধরে বস, কিতা হইব বস? ধর
লাইটের সুইচটা দিলেই তানরে তখন উঠাইতে লাগবো, এখন তান।
আই গেছে মনে হয়। চুপ চুপ চুপ।
বস, লাইট জ্বালাই দিছে বস।
আচ্ছা আস্তে আস্তে, তোরে খেনে আমি লই আইছি, ওই ওই তোরে কেন আনছি আমি, চুপ থাক।
আমার হাতে
শুনছো?
হুম
এই শুনছো? ইস, ওটা আমি বাইরে গেছি, তুমি ওটা গার্ড দিতে রাই নানি বউরে।
শান্তি দিল না আমারে,
হ্যাঁ খানছো যাক, যদি লইয়া যাইতে তুলে কিতা করলাই না?
খান তো সজাগ আসলো না নি
উঠো উঠো, তোমার ঘুমোর টাইম শেষ।
যেমন সুর আই গেছে ওলা চিল্লাবে।
আইছে না চুর, আর উঠো, আমার এখন ঘুমোর টাইম। এখন বালা করে বইয়া আমি সোজা বইয়া তুমি ডিউটি দিও।
আমার ডর লাগে বস।
ওই দেখ কিতা মাতের বে, শুন শুন কান দিয়ে শুন কিতা মাতের,
তারা বুঝি লাইছে বোধহয় আমরা ঢুকছি যে বস। আমার
তোর মা চোখের আগে শুনবো। দূর যা দূর যা, ইরি কি করে আনছি আমি শুনি তো আজকে ধরা খাইতাম আমি।
বস আমার হাতে খাবেন বস। বস
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখলি
তখন আমি ঘুমাইলাম, বইয়া সোফার মধ্যে ডিউটি দিও, আর নাইলে ও দরজার বাইরে গিয়ে ডিউটি দিও। আর আমার দরজা খোলা রয়েছে, দরজা লাগাও, গিয়ে যাও তুমি।
তুই তোর আওয়াজ বেটি আমার সুরাইতো না না যে আওয়াজ চিল্লায় রাত ক্যাট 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 ক্যাট।
আমি যে কিতা নাক ডাকিয়া সারারে ডাকিতরাই, ঘরের মধ্যে যে সারা ঘুমাইতরা কুম্ভকর্ণর মতো গদ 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 করে ডাকিতরা।
আচ্ছা রে বা ঘুমাও। ওই
বস কে তাইছে
বউ জামাইয়ের সামনে গিয়া পই গেছে।
তারা বুঝি লাইছে বস, আমার পাওয়ার দেখা পারবো।
এ ভগবান, দরজাটা পর্যন্ত লাগাইতো, খালি ঘুমাইতো ঘুমাইতো, কি একটু সময় রইল।
বস ডর লাগে বস, বস কিতা করতাম বস, বস এখন কিতা করতাম বস?
কিতা ফিস ফিস আওয়াজ করে রে ভাই। তুই শুন, তুই বেশি মাতস, মানুষ সজাগ করে ফেলাই দিছ, তুই থাক না আমি যাই। আর তুই শুন, অনেক সোনা গয়না লইয়া সব লইয়া তুই আমরা হন মিলবে হন কই কসন কৌটো সুপ্রিম কোর্ট না বে, তোর বুঝে আমরা আমরা আড্ডা আড্ডা ও গাতার ভিতরে।
বস ইতা করে আমার ফালাই দিও না বস। হনো আচ্ছা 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 বস, আচ্ছা তুমি কই যাই রে বস?
আমি যারা ও বাড়ির ছুরি ওর না তো ইতানু কিতা মাতে, তুই উবা, আমি দরজা বাই বাইরে যাই, তারা দেখি গিয়া।
আচ্ছা বস, আবার আইও বস, আমিও না আছি বস।
আইমু বে পাগল নি, এগুলো দরজাও লাগাইছে না তারা। মাতিস না, চুপে চাপে থাকিস না,
বস বস জলদি আইও বস, বস আমার একলা রেখে দিও না বস, বস আমার ছাড়িও না বস।
এগুলো খালি চিল্লাই।
খালি চিল্লাই চিল্লাওক, হে অকণ মরক, অকণ আমিও চিল্লাইমু, মরক মরক। আমি যাই আর তুই ফাঁস আজকে ফাঁস, তোর ফিটো ডান্ডা ভাঙুক।
বউ, ও বউ,
কখন ঘুমাই আমার ডায়া যাও।
শোনো না, শোনো না, চোর আইছে, চোর।
কিতা কিতা কিতা?
আমার কাছে একটা প্ল্যান আছে, বুঝছো নি বউ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কত ঘুমাইতা, দাঁড়াও আজকে গল্প কর মাস্টার রাইত।
হ্যাঁ হ্যাঁ
আগের দিনে মানুষের শুনছে কিচ্ছা কইয়া রাত পাই দিছে, তুমি কিতা হতো খালি ঘুমাইও না আজকে, আজকে গল্প করতাম,
হ্যাঁ হ্যাঁ গল্প করতাম, গল্প করতাম।
গল্প করতাই তো।
ওই ওই
যদি নানি মেয়ে হয় কিতা নাম রাখবা তুমি?
হ্যাঁ আমি নি মেয়ে হইলে তো ওই তো রাখি দিম আর কি, সুনিতা উনিতা রাখি দিম।
হ্যাঁ, মধুমিতা পারমিতা যেটা।
তুমি তো জিকাইলে মেয়ে হইলে আমি কিতা নাম রাখবো, আর তে তুমি ছেলে হইলে কিতা নাম রাখবাই কইলাই না।
হুম, হয় হয়। ছেলে ছেলে হইলে নাম রাখমু কিতা জানো নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুর রাখমু, সুর।
সুর, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম, সুর সুর সুর, খুব সুন্দর সুর।
হ্যাঁ, সুর নামটা সুন্দর না নি?
সাইরাই না কেন বস, আমি কিতা করতাম বস, আমার তো হাতে পায়ে কাপের বস।
তোর বহুত দিন পরে পাইছি, বহুত দিন পরে পাইছি, বহুত।
দাদা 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 আমি কিচ্ছু না দাদা, ও দাদা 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 রে বাবারে সারি দেন দাদা, দাদা দাদা আমারে সারি দেন, সুর সুর দাদা আমারে সারি দেন দাদা, দাদা আমি না নি, আমি শুন না দাদা, আর আমি ঠান্ডা, আমি দেখাই আপনার, আপনার হাত ছাড়াই।
ওট ওট ওট, ক তুই অনখানে আইছ ক? হ্যাঁ শুন না ফান্ডা আল্লাহ,
ওই দেখুন আমার আমার হাতে রুটি আর বেললি, আমি রাত্রে রাত্রে খেরোর ক্ষুধা লাগলে আমি লুচি আর রুটি বানাইয়া দেই দাদা।
তুই এটা না, তুই আমার ঘরে আইছ কেন? তোর আই বড় সুরের ঠিকানা ক, ক ক।
ও দাদা,
আজকে নাইলে বাইরে বাংলাইতাম তোর ফাঁসাই উসাই বেন্দা।
ও দাদা সাইরা দেন, সাইরা দেন দাদা গো, ও দাদা বড় সুর ভাগি গেছে গো দাদা আমারে সাইরা দেন
তুই কেন রে? তুই অতদিন পরে আইসত আতে রাগাত গো অসুর, ক্যামেরার মাঝে পর্দা লাগাইয়া চুরি করস নি গো।
দাদা, সাইরা দেন, সাইরা দেন দাদা গো, ই ভুল আর করতাম না আমি গো দাদা, সাইরা দেন আজকের মতো গো দাদা।
তোর গান, তোর গান আয়, তোরে আজকে আমি কিতা করে দেখবে আয়।
ও দাদা, ও দাদা আমি লুচি আর রুটি বাজি রে বা, আমি ওটা সুর রে বা, আমি ফান্ডা সুর, আমি কিতা সুর না রে বা, আমি ডাকাইতে পারি না রে বাবা, দাদা আমার সারি দেন না দাদা, আমি আর জীবন।
তোর লুটি আর চুল, তুই ঠান্ডা চুর আয়, আজকে তোরে দেখাই লইতাম না। ও বউ, লাইট জ্বালাও, লাইটটা জ্বালাও, টাইট হয়েছে নি, টাইট হয়েছে নি কো।
ও দাদা আমার কলিঞ্জা সিঁড়ি হাত হয়ে যান দাদা, দাদা আর দিবেন না, কলিঞ্জা সিঁড়ি হাত হয়ে যাবো দাদা, আমার আর জানুন দাদা, দাদা
দাঁড়াতে আরো আরো টাইট দিই, দাঁড়া দাঁড়া, তুই না থাক, দাঁড়া, আমার বউরে ইয়া কইমু মিষ্টি সিরা তোর শরীরটা ডালতো দাইয়া ফিফরাই তোরে খাইব।
আই দাদা
দাঁড়া।
আরে আমি যেখানে আইলাম তার কথায় লুবে পাপ পাপে মৃত্যু মানুষে কয় না নি, আমি লুচি বাজিতাম আর ঘুগনি বানাইতাম, ওটাই বিজনেস আমার ঠিক আসলো। একদিনে বড় লোক হইমু স্বপ্নটা ভাবি আজকে আমি চুরির তোরা বললাম, আমার কিতা হইব, আমার একে ঠাকুর বাজাইব। হ্যাঁ, আমার লেটিনও ধরছে কইছি তারা শুনছে না।